আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে একটি জরুরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণ নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor S M Amanullah যুক্তরাজ্যের রয়্যাল কলেজ অব ফিজিশিয়ানস লন্ডনে the e cigarette summit science regulation and public health শীর্ষক সম্মেলনে অংশগ্রহণের নিমিত্তে উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ হতে ছয় বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত মোট আট দিন বহি বাংলাদেশ ছুটিতে যুক্তরাজ্যে অবস্থান করবেন। ভাইস চ্যান্সেলর মহোদয়ের বর্ণিত ছুটিতে যুক্তরাজ্যে অবস্থানকালীন বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor Mohammad Lutfur Rahman নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে ভাইস চ্যান্সেলর এর রুটিন দায়িত্ব পালন করবেন। ভাইস চ্যান্সেলর ওর অনুমোদন ক্রমে মোল্লা মাহফুজ আল হাসান, রেজিস্ট্রার, জাতীয় বিশ্ববিদ্যালয়। তো দেখুন, অনেকে কিন্তু বিভিন্ন গুজব ছড়াবেন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেক্ষেত্রে আপনাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কীকরণ। এজন্য নোটিশটি আপনাদের উদ্দেশ্যে দেয়া, কারণ ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে উপাচার্য সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কর্তব্যরত প্রত্যেকের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তো তারই ধারাবাহিকতায় আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট ব্যতীত কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক হোক বা ইউটিউব, যে কোনো মাধ্যম থেকে কোনো প্রকাশিত পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত, রুটিন সংক্রান্ত যে কোনো গুজবে কান দিবেন না। তো আপনার আপনাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি মূলত তৈরি করা। আর উপাচার্য স্যার বলেছেন বা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এই ধরনের কোনো তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট ছাড়া কোথাও কিন্তু পাওয়া যাবে না। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, কারণ প্রত্যেকের তো ভালো কাজ হজম হয় না, অনেকে ষড়যন্ত্র করছেন। তো এই হচ্ছে ব্যাপারটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।